আমি কখনোই ভাবি নাই আমার বাসার ছাদে আমার শিশু নিরাপদ না। তৃতীয় পক্ষ কি হেলিকপ্টার দিয়ে গুলি করেছে? তৃতীয় পক্ষ কি র‍্যাব, বিজিবি, আনসার এগুলো কি তৃতীয় পক্ষের মধ্যে পড়ে? অভিনেত্রী হয়ে রাজপথে নেমে এসেছি শুধুমাত্র যাতে দেশটার একটা নিরাপত্তা ফিরে আসে। আমি আমার বাংলার মাটিতে কোনো রক্তপাত চাই না, আমি একটা স্বাধীন বাংলাদেশ চাই। আমরা জানি না যে আমি এখন এখানে মিছিল শেষ করে বাসায় আদৌ ফিরতে পারবো কিনা। আমি জানি না আমার শিশুটিকে যে বাসায় রেখে আসছি আমার শিশুরা সেফ কিনা। এখন হচ্ছে কার কাছে বিচার দিচ্ছে, কে বিচার করবে বলেন? প্রধানমন্ত্রী বিচার করবে? প্রধানমন্ত্রী তো ঝামেলা করছে। অ্যাকচুয়ালি বাংলাদেশ সাফারিং ADHD, উনি বাংলাদেশটা হস্টেল হয়ে গেছে। বাংলাদেশ নিজেও জানে না বাংলাদেশ কি করছে। যারা উপরের সিটগুলোতে বসে আছে তারা দেখেন, মানে এখন একটা কথা বলছে, একটু পরে আরেকটা কথা বলছে। তাদের কোনো কংক্রিট ডিসিশন প্ল্যান কিছুই নাই। তারাও হস্টেল হয়ে আছে, আমরাও হস্টেল হয়ে আছি। আমরাও বুঝতে পারছি না আমাদের কি করা উচিত। তবে হ্যাঁ, আমরা অনেক দেরি করে ফেলেছি রাজপথে নামতে। শুরুতেই যদি আমরা স্টুডেন্টদের সাথে যে একটু চা কফি খেতাম, একটু গল্প করতাম, ওদের মাথায় হাত বুলিয়ে দিতাম, তাহলে হয়তো এই বৃষ্টিতে আজকে আমাদের রাজপথে নামতে হতো না। হয়তো 15 দিন আমাকে এরকম বাসায় বদ্ধ হয়ে নিঃশ্বাস নেওয়ার কষ্ট পেতে হতো না। আমি কিন্তু সাফোকেটেড ফিল করতেছিলাম বাসায়। আমি একজন সাধারণ নারী এবং একজন অভিনেত্রী হয়ে রাজপথে নেমে এসেছি শুধুমাত্র যাতে দেশটার একটা নিরাপত্তা ফিরে আসে। আমি আমার বাংলার মাটিতে কোনো রক্তপাত চাই না, আমি একটা স্বাধীন বাংলাদেশ চাই। ৭১ তো আমি দেখিনি, তবে ৭১-এর গল্প শুনেছি, আমার দাদা যেহেতু কমান্ডার ছিলেন। কিন্তু ৭১-এর পরে বাংলাদেশকে নিয়ে যে আবার যুদ্ধ করতে হবে, আমার বাংলাদেশে আমি যে সেফ না আনসেফ, এটা যে আমাকে আবার ফিল করতে হবে, ওই ভয়ঙ্কর দিনগুলো আমাকেও দেখতে হবে, সেটা আমি ভাবি নাই। আমি কখনোই ভাবি নাই আমার বাসার ছাদে আমার শিশু নিরাপদ না। আপনারা যে বলছেন তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ কি হেলিকপ্টার দিয়ে গুলি করেছে? তৃতীয় পক্ষ কি র‍্যাব, বিজিবি, আনসার এগুলো কি তৃতীয় পক্ষের মধ্যে পড়ে? এরা এই যে বাসার ছাদে ঘরের মধ্যে শিশুরা যে গুলি খেলো, এরা কি তৃতীয় পক্ষের মধ্যে পড়ে? তাহলে এই তৃতীয় পক্ষ কারা? ফাইন্ড আউট, এদেরকে বের করেন। সরকার করছে না কারা করছে আমি জানি না, আমি শুধু জানি আমার দেশে রক্তপাত হচ্ছে, নিরীহ মানুষ প্রাণ নিচ্ছে, শিক্ষার্থীরা মরছে, টিচাররা অসম্মানিত হচ্ছে, মেয়েরা লাঞ্ছিত হচ্ছে। আমি শুধু হিউম্যানিটি দেখতে পাচ্ছি, আমি এখানে কোনো দল কোনো রাজনীতি দেখতে পাচ্ছি না। আমি মানবতা বোধ থেকে এখানে এসেছি, আমি মানুষের জন্য এসেছি, বাংলাদেশের মানুষের জন্য এসেছি। লাল কার্ড হচ্ছে রক্তের প্রতীক। আমি চাই না এই লাল কার্ড হচ্ছে যে আপনারা হচ্ছে এই যে যা কিছু করছেন এটা ভীষণ ভয়ঙ্কর, এটা হচ্ছে তার প্রতীক। এই ভয়ঙ্কর জিনিস বন্ধ করুন, নিরাপদ আমাদেরকে দেশে, আমাদের বাংলাদেশে আমাদেরকে নিঃশ্বাস নিতে দেন, আমাদেরকে বাঁচতে দেন। আমরা আমাদের বাক স্বাধীনতা, আমাদের মত প্রকাশের সাহায্য করেন। আমরা মত প্রকাশ করতে পারছি না, আমরা হুমকির সম্মুখীন হচ্ছি। আমরা জানি না যে আমি এখন এখানে মিছিল শেষ করে বাসায় আদৌ ফিরতে পারবো কিনা। আমি জানি না আমার শিশুটিকে যে বাসায় রেখে আসছি আমার শিশুরা সেফ কিনা। আমি তারপরেও কিন্তু রাজপথে নেমেছি।
কেন নেমেছি? মানবতার খাতিরে, ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য, ওদের যাতে সুষ্ঠু বিচার হয়, যেই ভয়ঙ্কর লোকগুলো একটার পর একটা এভাবে প্রাণ নিয়েছে, যেই ৬,০০০ শিক্ষার্থী হসপিটালাইজড হয়েছে, তাদের জন্য এসেছি, যাতে তাদের একটা সুষ্ঠু বিচার হয়, তারা যাতে যেটার জন্য নেমেছিল রাজপথে সেটা যেন তারা ফেরত পায়। এখন হচ্ছে কার কাছে বিচার দিচ্ছে, কে বিচার করবে বলেন? প্রধানমন্ত্রী বিচার করবে? প্রধানমন্ত্রী তো ঝামেলা করছে।